উনিশশো একষট্টি সালের উনিশে মে এক ঐতিহাসিক দিন, যেদিন মাতৃভাষা বাংলার সম্মান রক্ষায় silchar রেল স্টেশনে পুলিশের গুলিতে শহীদ হন এগারো জন সাহসী ভাষা সৈনিক। ঠিক সেই সময়ের সন্ধিক্ষণটিকেই স্মরণ করে এবার উনিশে মে শ্রীভূমি জেলায় এক নতুন ভাষা শহীদ বেদির উদ্বোধন করা হলো। নবনির্মিত এই শহীদ বেদিটিকে উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর karimganj এর বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক, জেলা কংগ্রেস সভাপতি সতু রায়, assam বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বিশ্বতোষ চৌধুরী, barak উপত্যকা বঙ্গ সাহিত্য সাংস্কৃতিক সম্মেলনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক গৌতম দত্ত, জেলা ক্রীড়া সংস্থার সচিব সদীপ চক্রবর্তী, ভাষা শহীদ বীরেন্দ্র সূত্রধরের কন্যা মধুমিতা সূত্রধর, রাজনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক জগতের বহু বিশিষ্টজনের উপস্থিতিতে আয়োজিত এই অনুষ্ঠানটি ছিল এক আবেগঘন মুহূর্ত। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এবং তাদের আত্মত্যাগকে স্মরণীয় করে রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলেই জানানো হয় আয়োজকদের তরফে।
উনিশশো একষট্টি সনের আজকের দিনেই silchar রেলওয়ে স্টেশনে এগারো জন আন্দোলনকারী বাংলা ভাষার জন্য শহীদ হয়েছিলেন। আর তখন থেকে আমরা প্রতি বছর এই উনিশে মে আমরা পালন করে আসছি। আজকে আমাদের karimganj এ বা বর্তমান শ্রীভূমিতে এই একাদশ শহীদের স্মরণে আমাদের এখানে এক শহীদ স্মৃতি মূর্তি উন্মোচন এখানে হলো। এটার উদ্যোগী হয়েছিলেন আমাদের স্থানীয় বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ মহোদয় এবং স্পোর্টিং ইউনিয়ন ক্লাবের সদস্যরা, ভূমি তাদের। আমি সকলকে ধন্যবাদ জানাই, বিধায়ক সহ স্পোর্টিং ক্লাবের যারা সদস্য আছেন সকলকে আমি ধন্যবাদ জানাই, তারা ভূমি দিয়েছেন এবং বিধায়ক নিজে উদ্যোগী হয়েছেন এই মূর্তি প্রতিষ্ঠার জন্য। আপনারা সকল রয়েছেন। আমাদের যে শহীদ স্মরণ এটা অবিরত চলবে, এটা কোনো থামার বিষয় নয়, প্রতি বছর এটা চলবে। আমরা একইভাবে একুশে জুলাই আমরা পালন করি, আমরা প্রত্যেকবার এটা পালন করতে হবে।
করি যে ইতিহাস তাদেরকেই স্বীকার করে, ইতিহাস তাদের কথাই মনে রাখে যারা সঠিক সময় সঠিক পদক্ষেপ নিয়ে থাকে। তাই যে সময় ওনারা সেই বলিদান দিয়েছিলেন ওনাদের প্রতি আমার শ্রদ্ধা রইল এই ভাষা শহীদদের ভাষা শহীদদের প্রতি। এবং বিশেষ করে আজকের এই দিনে আমরা আজকে শহীদ স্মারক এখানে উন্মোচন করছি। এখানে আগে নির্মিত ছিল এগারো একটা এগারোটা একটা ইয়ের মধ্যে নির্মিত ছিল, যদিও সেখানে ভঙ্গপ্রায় হয়ে গিয়েছিল এবং বর্তমান সময় বিধায়ক তহবিল এবং অনেকের সাহায্যে আজকে এখানে প্রায় নবনির্মিত আমার শহীদ স্মারক এখানে উন্মোচন করতে পারলাম। আমাদের মাননীয় রাজ্যসভার সাংসদ এখানে আছেন, মিশন রঞ্জন দাস মহাশয় এখানে আছেন। এবং আমরা বিশ্বাস করি যে নিজের ভাষা সংস্কৃতি একটা জাতি, একটা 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 সভ্যতা, নিজের ভাষা গোষ্ঠী, নিজের ভাষা, নিজের গোষ্ঠী, নিজের নিজের সভ্যতা যারা বাঁচতে পারে না। তাই আজকের দিনে আমরা আগের দিন, সামনের দিনে নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে নিজের সভ্যতা সংস্কৃতিকে এগিয়ে যেতে হবে। এবং মিশনবাবু একটা কথা বলেছেন যে আগে সেবা সার্কুলার সেবা সার্কুলার হয়েছিল নাইনটিন সিক্সটি ওয়ানে এইটি সিক্সে হয়েছিল, কিন্তু এখন আর এগুলো এইগুলোর দরকার পড়বে না, কারণ এখন বর্তমান সময়ে কেন্দ্রীয় সরকার, সেই সরকারও আজকে মাতৃভাষায় শিক্ষাদান, রাজ্য সরকার মাতৃভাষায় শিক্ষাদান, অর্থাৎ নিউ এডুকেশন পলিসির মাধ্যমে প্রত্যেকের মাতৃ মাতৃভাষাকে আরও আরও কীভাবে সেই মাতৃভাষায় শিক্ষাদান এবং মাতৃভাষাটাকে কীভাবে এগিয়ে নেওয়া যায়, সেই সময় বিশেষ বিশেষ করে সেই সরকারের যে মানসিকতা, কেন্দ্র এবং রাজ্য সরকারের যে মানসিকতা, আমি বিশ্বাস করি ওনাদের মানসিকতা এবং এই অঞ্চলের মানুষের মানসিকতা মানসিকতাকে নিয়ে একটা সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ সৃষ্টি হবে। মাতৃভাষা অমর থাকুক, মাতৃভাষা অমর হোক এবং একাধিক শহীদদের প্রতি আবারও শ্রদ্ধা প্রণাম নিবেদন করলাম।